নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি গরমের উপযুক্ত সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। আজকে বানাবো সজনে ডাটা আলু বড়ি দিয়ে দারুণ সুস্বাদু এই নিরামিষ রান্না। গরমের দুপুরে গরম গরম ভাতের সাথে এই রান্না খেয়ে কিন্তু ভীষণই তৃপ্তিবোধ হয়, খেতে খুবই ভালো লাগে আর খাওয়াও কিন্তু গরমে এই রান্নাটা খুবই উপকারী। ভাত বলুন বা রুটি বলুন, সব কিছুর সাথেই রান্নাটা খেতে অসম্ভব ভালো লাগে। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। আজকে আমি এখানে দেখুন সজনের ডাঁটা আর আলু কেটে নিয়েছি, তবে ডাঁটার ওপরের খোসা বা আঁশটাকে কিন্তু একটু ছাড়িয়ে নিতে হবে। রান্নাটা করব পোস্ত দিয়ে, তার জন্য আমি এখানে বেশ খানিকটা পোস্ত নিয়ে নিয়েছি। প্রথমে আমি পোস্তটাকে মিক্সিং জারে দিয়ে শুকনোভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। দেখুন পোস্তটা বেশ গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এই পোস্তর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই রান্নাতে কিন্তু পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা জল। পোস্ত যদি আমরা এইভাবে শুকনো মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে গুঁড়ো করে তারপর বাটি, সেক্ষেত্রে পোস্তটা কিন্তু বেশ মিহি করে বাটা হয়। তাছাড়াও যদি আপনাদের হাতে সময় থাকে পোস্তটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেও কিন্তু বাটতে পারেন। পোস্ত বেটে নিয়েছি। এদিকে দেখুন রান্নার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা বিউলির ডালের বড়ি। যেহেতু নিরামিষ রান্না করছি, আপনারা বিউলির ডালের বড়ির পরিবর্তে মটর ডালের বড়ি কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এবার রান্নাটা করব, তার জন্য পরিমাণ মতন তেল প্রথমে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এবার বড়িগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আর এই সমস্ত রান্নায় কিন্তু বড়ি দিলে রান্নার স্বাদটা হয়ে যায় একদম অন্যরকম, তাই চেষ্টা করবেন এই সমস্ত রান্নাগুলোর মধ্যে একটু বড়ি দেওয়ার। দেখুন বড়িগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পর এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দেবো একটু কালো জিরে। ফোড়নটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার একই সাথে কেটে নেওয়া সজনে ডাঁটা আর আলুটাকে দিয়ে আমরা মাঝারি আঁচে রেখে ডাঁটা আলুকে একটু হালকা করে ভেজে নেব। তবে ডাঁটা খুব বেশি ভাজলে কিন্তু ডাঁটা খেতে একেবারেই ভালো লাগে না। আর এই সময়ের ডাঁটা কিন্তু খুব বেশি ভাজার দরকারও পড়ে না। ডাঁটা আলু হালকা করে আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া টমেটো, স্বাদ মতন লবণ, খুব সামান্য হলুদ দিচ্ছি। যেহেতু পোস্ত রান্না করব তাই হলুদের পরিমাণটা কিন্তু আমি খুব সামান্যই দিয়েছি। আর অল্প করে একটু লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করেছি।
এবার এই লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা টমেটোটা আর সজনের ডাঁটাকে একটু এরকম নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ডাঁটা, আলু আর টমেটো কিন্তু হালকা মতো নরম হয়ে গেছে। এর থেকে কিন্তু এর সবজিগুলো খুব বেশি ভাজার একদমই দরকার নেই। আবারও বলছি, ডাঁটা খুব বেশি ভাজলে ডাঁটার রসটা কিন্তু টেনে যায়, খেতে ভালো লাগে না। এবার এর মধ্যে বেটে নেওয়া পোস্ত কাঁচা লঙ্কা বাটা থেকে হাফ দিয়ে দিচ্ছি। পুরোটা কিন্তু এই সময় একেবারেই দেব না, বাকিটা আমি পরে ব্যবহার করব। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে একটু সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে নিতে হবে। পোস্ত খুব বেশি কিন্তু এই রকম ভাজলে পোস্ত সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যায়, তাই হালকা করে মশলাটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দেব, যাতে করে ডাটা আলু ভালো করে সেদ্ধ হয়। ঢাকা দিয়ে রান্না করছি বেশ কিছুক্ষণ। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি, চেক করে নিচ্ছি ডাটা আলু কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু সেদ্ধ হতে বাকি আছে। তো এবার আমরা এর মধ্যে বাকি উপকরণগুলোকে মেশাবো। এর মধ্যে আমি এই সময় দিয়ে দেব ভেজে নেওয়া বড়িগুলো, যেহেতু বড়িগুলো একটু সেদ্ধ হবে, বাকি পোস্ত বাটাটাকেও কিন্তু আমরা এই সময় দিয়ে দেব। এতে করে পোস্তর যে সুন্দর ফ্লেভার সেটা কিন্তু এই রান্নায় বজায় থাকবে। সামান্য করে স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর যেটা না দিলেই না, কাঁচা সর্ষের তেল, সেটাও কিন্তু আমি 1 চামচ মতন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণকে আমি মিশিয়ে নিচ্ছি। এই সমস্ত উপকরণকে মিশিয়ে নেওয়ার পর আবারও একটু ঢাকা দিয়ে আমি কম আঁচে রেখে রান্না করছি, যাতে এই পোস্ত কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এর মধ্যে ভালো করে মিশে যায় আর ডাটা আলু যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু ভালো করে সেদ্ধ হয়। আমি 4-5 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলোও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার অলমোস্ট রেডি। দেখুন রান্নাটা কিন্তু ঠিক এই রকম গা মাখো হবে। এই রকমই গা মাখো অবস্থায় এটাকে আমি নাবিয়ে নেব। আর এই রান্না কিন্তু খুব বেশি ঝোল খেতে একেবারেই ভালো লাগবে না, যেহেতু পোস্তর রান্না, তাই রান্নাটাকে একটু এরকম গামাখো করে নামাবেন, তবেই কিন্তু সাদা ভাতের সাথে মেখে খেতে আপনাদের বেশি ভালো লাগবে। আমি এটাকে সার্ভ করে দিয়েছি। গরমের দুপুরে গরম গরম ভাতের সাথে এই রান্না যেন একদম অমৃত সমান লাগে, খেতে অসম্ভব ভালো লাগে, বানানো খুবই সোজা আর খুব অল্প উপকরণে অল্প সময়ে রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। সজনে ডাঁটা যেমন গরমে খাওয়া খুবই উপকারী, সেই রকম পোস্তও কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখে। তাই গরমে এই রেসিপিটা একবার অন্তত আপনারা বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।